তো সবাইকে শুভেচ্ছা। তো এখন দুপুর 12:30 বাজে। তো আমি গতকাল সন্ধ্যার দিকে বাড়িতে আইছি। কথা, পূজা, পূজার মাই, ওরা ওখানে রইছে, পূজার মামার বাড়ি। তো ওনার বোন আইছিল, এই জন্য রয়ে গেছে। কয়, আমরা দুদিন পরে আসি। পরে আমি আর কি বিকেলবেলা রওনা দিয়েছিলাম, সন্ধ্যার দিকে পৌঁছাইছি বাড়িতে। তো মা বাড়িতে একা, এই জন্য চিন্তা করতেছি, গেলে আমার থাকা যাবে না। আমি আরো দুদিন থাকার অনুরোধ করছিল, আমি থাকলাম না, কারণ মা বাড়িতে একা, যার কারণে আমি গতকাল সন্ধ্যার দিকে বাড়ি আসছি। তো মা তো একা, মানে রান্না বান্না করতে হয়, আবার একবার রান্না করলে দুইবার খায়, রান্না বান্না করে না। এর লেগে কইলাম যে বাড়িতে যাই তাড়াতাড়ি। বাড়িতে গেলে একা একা মানুষ তো রান্না বান্না ঠিক মতো হয় না, করে না, যার জন্য তাড়াতাড়ি বাড়িতে এসে পড়লাম আমি। তো চলেন যাই দেখি আজকে মা কি রান্না করব। তো আমি তো 2 দিন 3 দিন আমি শ্বশুর বাড়ি ছিলাম এলাকায়, বোনের বাড়ি, শ্বশুর বাড়ি। তো এই গত কয়েকদিনের মধ্যে আমাদের বিলে জল এসে পড়ছে, নতুন জল এসেছে, একটু জল বাড়ছে। তো আমি জলটা দেখাইতেছি, বিলের পরিস্থিতি কিরকম, এলাকার পরিবেশ কিরকম হয়েছে ওখানে। তো বন্ধুরা, এই যে বিলে জল বাড়ছে, অনেক জল বাড়ছে। আর এই যে কচুরি পানাগুলো না, এগুলা যে আটকে গেছে এখানে। তো কচুরি পানা তো বুঝেনি কিরকম জন্ম দেয়, অনেক তাড়াতাড়ি ঘন ঘন মানে ইয়ে যায়, তাড়াতাড়ি ছাইপে যায় গা। আসলে কয়েকটা হয়ে গেছে কতটি কয়দিনে। তো ভিলেজের পরিপূর্ণ জল হয়ে গেছে গা। তো আমাদের রাস্তা জাগনা আছে, অবশ্য চিন্তা নাই। তো রাস্তাটা আমাদের জাগনা আছে, আর 5 ফিট জল হলে সে আমাদের রাস্তা সমান হইব। তো বিলে জল বাড়ছে, ওইদিকে গেলে দেখাইতে পারতাম পুরো ওইভাবে। তো বন্ধুরা, এই যে উত্তর সাইড আইছি, উত্তর সাইডে কিরকম জল, ওই যে মাঠে জল ঢুকে গেছে ধানের জমিতে। এই সাইডটা আবার নিচু তো, যার কারণে একটু যে জল উঠে গেছে তাড়াতাড়ি। তো আমাকে যে প্রজেক্ট আছে ওটা উঠতে দেরি আছে, ওটা উঁচু জায়গা একটু বেশি, আর এই সাইডটা একটু নিচু, যার কারণে জলটা একটু অল্পতেই জমিতে উঠে পড়ে। তো কচুরি পানা, এবছর মানে প্রচুর কচুরি পানা হয়ে যাবে। এই অবস্থা জলের। তো গতকাল আগের দিন আবার প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে জলটা বাড়ছে। তা আমাদের এখানে বৃষ্টি দিয়ে হলো জল, বৃষ্টি যদি বেশি হয় জল হওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর হলো উত্তরে হলো তারাকান্দি বাঁধ, ওই উত্তরের যে বন্যাগুলো হয় ওই জলগুলো আমাকে এদিকে পায় না, যার কারণে আমাদের এলাকায় বৃষ্টি দিয়ে হলো জল।
তো যাই হোক, এই পরিস্থিতি জলের। তো অনেক দিন পর মনে হয় বাড়িতে আসলাম। আসলে নিজের বাড়ি না থাকলে অন্যের বাড়িতে যায় তো থাকি আসতে পারি যে, তা ভালো লাগবে না। নিজের বাড়ির মায়া অন্যরকম একটা। তো আমরা যত যখনই যাই না কেন, নিজের বাড়ি ছাড়া হইলে ভালো লাগে না, নিজের বাড়িতে আসলেই ভালো। তো মা এই যে অনেকদিন পর দেখলেন আপনারা আমারে, তো আসলে বাড়ি ছাড়া ভালো লাগে না, এই জন্য তাড়াতাড়ি বাড়ি এসে পড়লাম।
এই যে মাসিমারা নমস্কার, আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো ব্যক্তি 2 দিন খালি বুবার নাগাল বয়ে রয়েছি, ব্যক্তি গেছে গা, কান্ন কথা কমু, ওই একা একা কথা কইছি, গরুর নাকি খাইবার দিছি, আর একা একা বয়ে আছি। সেটা রাঁধছি, খাইছি, আর থাকছি খালি বইয়া। কালকে আবার আইছে ব্যক্তি, ওকে থুই আইছে, 2 দিন আবার থাকবো, বইনের আইছে, তাহলে আর 2 দিন থাইকা আই আমি, তাহলে এই থুই আইছি। তা আমি আজকে যে রান বানছি, মাছ আনসার, মাছ তাই ফ্রিজে থুয়েছিলাম, তাই দে রুই মাছের পেটি রয়েছে, এই পেটি দিয়ে আর কুমড়া দিয়ে রান্না। কুমড়া দিয়ে আজকে বাজার থেকে আনছি, চাল কুমড়ে, তো এটা দিয়ে রান্না করবো, চাল কুমড়ে। ভালোই আছে কুমড়াটা।
ছোট সাইজ, দুজন হয়ে যাবো গা।
আমাকে দুইজনে মিলে হয়, তাই এখানে না না, খালি বেশি হয় যা রান্ধি।
দুইজনের হয়ে বেশি।
খাইবার মনে হয় না, একলা একলা ভালো লাগে না তো, গেছে গা হুনে হুনে ভালো লাগে না। যায় না না গেলে তো হয় না, ফুলহানি মন ছুটে আছে গা, মামার বাড়ি যাবো, মামার বাড়ি যাবো, স্কুল বন্ধ, যাই 2 দিন একাই থাকি, যাই গিয়া হোক, ফুলহানি মনটা ভালো লাগবে না।
আমরা পূজার মা এলে পারে আমার মা যাইব, মা যাইব চন্দ্রকোনা, আমার বইনে গৌরী নিয়ে যাইব চন্দ্রকোনা আইবের তীর্থক্ষেত্র, আমার দেশের বড় একটা তীর্থক্ষেত্র চন্দ্রকোনা। তো মা রে নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছে, কইছে, ঠিক আছে তাহলে তুমি যাইবা যখন নিয়ে যাইও। পরে গৌরী আইসা আর কি নিয়ে যাইব মারে। আমরা এই পূজার মা আইলে পারে সে সময় মা যাইব আর কি। তো চন্দ্রকোনা সবারই শখ আছে তীর্থক্ষেত্রে ঘোরানোর মতো, তো নিয়ে যখন যাইব তা যাই, তাও একটা সৌভাগ্যের ব্যাপার। তীর্থক্ষেত্রে যাত্রা, তীর্থক্ষেত্রে যাওয়া, দর্শন করা সবারই ভাগ্য হয় না। তো আসলে আমরাও সময় পাই না, আমাকে ভাগ্য হয় না, অর্থাৎ যাওয়ার চেষ্টা করার লাগবো, দেখি আমরা আবার যাই না। তো মার এবার মোটামুটি
চেষ্টা করার লাগবো যাইবে।
যাওয়ার জন্য প্রস্তুতি আছে, বই নিয়ে যাইব। চন্দ্রকোনা তো পাহাড়ের উপরে, তাই না মন্দিরটা?
পর্বতে,
পর্বত না, পাহাড়ের উপরে।
এই তো পর্বতে
ওটা দেখতে আমরা মনে করি যে পর্বত, কিন্তু তা না, এটা অনেক উঁচু।
মেশে গেছে, তাই কয় তাই হুন দেই নাই জায়গা। ব্যাগে থাকলে সে দেখন যাইব, ব্যাগে না থাকলে দেখন যাইব না। তার খেলা
যাও ঘুরা হোক, তাও কি আর মনে শান্তি দেওয়ার বাজে গেছিলাম, এটাই।
তাই তো ব্যাগে। আবার কো বলে একটা খাইবেন সে, একটা না পাঁচ শাক আনছি, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাজি করুম। এখন তো পাঁচ শাক বড় হয়ে গেছে গা, ঝিরি ঝিরি করে কাইটে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করুম।
পাট শাক।
হ্যাঁ, তো ছোট নেই, এখন বড় হয়ে গেছে গা। পেঁয়াজ এই যে কাঁচামরিচ শাকটি কেটে থুইছি আগে। এই যে মাছ, মাছের পেটে নিছি অনেকটি, দুইজন মানুষ অনেকটি মাছ। করে এটা হয়ে গেছে গা, তেল দিয়ে নয় হয়ে গেছে গা, মাছটি দিয়ে দিই।
কষানি হয়ে গেছে গা। দিয়ে দিলাম। রোদ উঠছে তো, থাকুন যায় না, তাপ। রসা দিয়ে দিলাম এখন। কেমন হইব, কেমনে তা? মাছ দিব, সোমবার মাছ টাছ দিব, সোমবার দিব।
এই আমগুলো রূপালি আম, আম রূপালি। অনেক ধরছে।
তারা জামাই খেতে। জামাই কি ফেলে খেদাম যাই ব্যক্ত করে। ফের নেব। জামাইরা থাকে না, ওই তো আমি সোমবার দিয়ে দিই। ওই লাগেছে গা। যে করে ভালো আছে। সোমবার। এই যে আমি সোমবার দিলাম, হক দিয়ে দিলাম।
নাই।
সোমবার দিলাম। এই যে আমি জিরা বাটা নিয়ে এলাম। কুমড়া তরকারিতে জিরা বাটা ছাড়া ভালো লাগে না। জিরা বাটা।
গেট করা মানে কি জানোস তুই?
জিরা বাটা দিছি, নামে।
তো বন্ধুরা, আজকে রান্না করলো পাট শাক আর চাল কুমড়া দিয়ে, রুই মাছের পেটি দিয়ে একটা তরকারি। তো পাট শাকটা পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ভাজি করছে।
ছোট শাক নাই, এখন বড় হয়ে গেছে গা।
শাক এখন বাড়তি হয়েছে, মানে বড় হয়েছে বেশি।
আমি তেমনি বাজা খানো। একা একা কি ভালো লাগে খাইতে বইতে।
বন্ধুরা, শাক দিয়ে খাইলাম। আসলে পাট শাক তো পেঁয়াজ মরিচ দিয়ে ভাজলে ভালোই লাগে। আর আমরা গ্রামের ঘরে মানুষ, আশেপাশে জিনিস দিয়ে খাওয়া চলে। আর হাট বাজার যদি করেন যে এক সপ্তাহ না করুন, তাও চলবো। বাড়ির আশেপাশে জিনিস খাই। আমার দুই পিস, দুই পিস চোখে।
খা, দেখতে না হলে অল্প তো রান্ধন যায় না, গেলাম নেই।
তোমার সময় বেশি করে নিলে।
মনে দিয়ে
মানে রয়েছে না, মাছ রয়েছে বেশি না।
বন্ধুরা, সবাই ভালো আছে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাশে থাকবা, টাটা।